বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের অনেকেই জিজ্ঞাসা করেছেন যে দক্ষতা প্রশিক্ষণ কেন্দ্রের অর্থাৎ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি এর কোর্সগুলোর সার্কুলার হয়েছে কিনা। তো সেই সুবাদে আজকে আমরা দেখব যে কুষ্টিয়া টিটিসির সার্কুলার এবং কবে নাগাদ সার্কুলার শেষ হবে। এবং এখানে আপনারা জানেন যে বহুবিধ সার্কুলার দেওয়া হয়। আমরা যতগুলো সার্কুলার আছে সমস্ত সার্কুলার বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা করব। অ্যাপ্লিকেশন প্রসিডিওর, পরীক্ষা এবং কিভাবে এই কোর্সগুলো সম্পূর্ণ করব এবং এর তাৎপর্য কী বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তো আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজারের ট্যাব নেব। ট্যাবে আমরা লিখব টিটিসি কুষ্টিয়া। যারা কুষ্টিয়াবাসী তাদের জন্য এটা প্রযোজ্য, অথবা যারা কুষ্টিয়া টিটিসি কুষ্টিয়ায় প্রশিক্ষণ নিতে চান শুধু তারাই এটা ফলো করবেন। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কুষ্টিয়া, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কুষ্টিয়া, এটা ঢুকবেন। আমরা যখন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকবো তখন আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে লেখা আছে অ্যাসেট শর্ট কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এবং ধারাবাহিকভাবে নিচে লেখা আছে নিয়মিত ব্যাচ ভর্তি বিজ্ঞপ্তি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। আচ্ছা, এখানে দুটি বিষয়, একটা হলো অ্যাসেট আর একটা হচ্ছে নিয়মিত। অ্যাসেট কি আর নিয়মিত কি, প্রথমে আমরা এই বিষয়টি কথা বলবো। এই বিষয়টি নিয়ে অ্যাসেট হলো accelerating and string strengthening skilled employment training, অর্থাৎ এটা সরকার একটা প্রজেক্ট। এই প্রজেক্টের আওতায় যারা ভর্তি হবেন তাদের কোর্সের মেয়াদ হবে চার মাস। তারা প্রতি মাসে পনেরোশো নিয়মিত এবং সতেরোশো, টোটাল বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা মাস প্রতি পাবেন। চার মাসে এখানে প্রায় পনেরো হাজার টাকা আপনার উপবৃত্তির ব্যবস্থা আছে। এই কোর্সটির মেয়াদ হচ্ছে চার মাস। ক্লাস টাইম দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। খুব ভালো শেখানো হয় এবং এই কোর্সটি নিয়ে আপনি দেশে বিদেশে উল্লেখযোগ্য হারে স্যালারিতে আপনি জব পেতে পারেন। আপনারা জানেন যে এই কোর্সগুলো যারা করে তাদের কর্মের কোনো অভাব হয় না।
এখানে একটি সরকার ব্যাপক ব্যয় করে থাকে মানব শক্তি উন্নয়নের জন্য। এই কোর্স যারা গ্রহণ করে তারা নিজ হাতেই কোটি কোটি টাকা ইনকাম করতে পারেন এবং এটা চাহিদা সম্পন্ন একটি বিষয়। দ্বিতীয় আছে নিয়মিত ব্যাচ ভর্তি বিজ্ঞপ্তি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। এটি হচ্ছে তিন মাসের বিএমইটি কোর্স। বিএমইটি হচ্ছে Bureau of Employment Man Power Training, অর্থাৎ জনশক্তি ব্যুরো এর একটি কোর্স। এটি সরকারি রাজস্ব, সরাসরি রাজস্ব। এখানে যারা ট্রেনার তারাও রাজস্ব, আর অ্যাসেটের যারা আছে এরা প্রজেক্টের। তো এখানে সরকারি রাজস্ব এটাও ভালো শেখায়, তবে ডিপার্টমেন্ট ভেদে একটু শিখন বিষয়টি কম বেশি হতে পারে, কিন্তু অ্যাসেটে এ ধরনের কোনো সুযোগ নাই। এটি সম্পূর্ণ একটি বৈশিষ্ট্যমণ্ডে বিশেষায়িত কোর্স এবং এটাতে খুবই খুবই ভালো শেখানো হয়। আমি এই কোর্সটি গ্রহণ করেছি একাধিকবার। এই কোর্সটি অত্যন্ত ভ্যালুয়েবল। আমি দুটি করেছি, কিন্তু অ্যাসেটটা হচ্ছে বেশি ভালো। তবে আমাদের সময় এতটা সহজলভ্য ছিল না এবং এত অর্থ দিত না। আমরা অনেকেই অর্থ অনেকটাই অর্থ নিজের থেকে বেয়ার করে করেছি। বর্তমানে এই কোর্সগুলো নিয়ে আমরা স্বাবলম্বী। তো আমরা প্রথমেই দেখব অ্যাসেট শর্ট কোর্সের বিজ্ঞপ্তিটি। সুখের সংবাদ হচ্ছে আমার সাথে যারা এই কোর্সগুলো করেছে তারা অধিকাংশই বর্তমানে ভালো একটি স্যালারিতে জব করছে। আমাকেও বিভিন্ন জায়গা থেকে অফার করা হয়েছে, আমি যাইনি বিশেষ কারণে, কিন্তু যারা আমার সাথে কোর্স করেছে তারা কন্টিনিউ যোগাযোগ করে সার্টিফিকেট উত্তোলন ইত্যাদি অন্যান্য বিষয়ে। তো দেশে বিদেশে তারা বেশ ভালো মানের স্যালারিতে জব করে আসছে। তো আমরা প্রথমেই প্রথম বিজ্ঞপ্তিটি দেখি। প্রথম বিজ্ঞপ্তিটিতে আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নিলে বেশি ভালো হয়। ডকুমেন্টস ডাউনলোড করে, আচ্ছা, এখানে পাঁচটি ট্রেড আছে, পাঁচটি ট্রেডের মধ্যে পাঁচটি ট্রেডেই খুবই ভালো, প্রত্যেকটি ট্রেডেরই চাহিদা উল্লেখযোগ্য হারে। আর এখান থেকে যে সার্টিফিকেটটা আপনাকে দেয়া হবে, এই সার্টিফিকেটটা শুধু দেশের বাজারে না, বিদেশের বাজারে। আপনারা জানেন বোয়েসেল, ওয়েসিস এরকম বিভিন্ন ধরনের কোম্পানি আছে, বিভিন্ন ধরনের সংস্থা আছে। এরা হচ্ছে বাংলাদেশ থেকে প্রচুর জনশক্তি রপ্তানি করে থাকে। এখানে এই কোর্সগুলোর খুবই তাৎপর্য তারা দিয়ে থাকেন এবং বেতন অ্যাটলিস্ট প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা ধরা হয় শুধুমাত্র এই সার্টিফিকেটটি যদি আপনার থেকে থাকে। আর যদি সার্টিফিকেটটি শো করতে পারেন এবং কর্মদক্ষতা যদি আপনার ভালো থাকে, আপনি অনায়াসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা মান্থলি আর্ন করতে পারবেন। আমরা প্রথমে বিজ্ঞপ্তিটি শুরু করি। থাকবো ভালো, রাখবো ভালো দেশ, বৈধ পথে প্রবাসী আয় গড়ব বাংলাদেশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অধ্যক্ষের কার্যালয়, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, চৌড়হাস বিসিক, কুষ্টিয়া সাত হাজার। Website Kushtia T T C dot gov dot B D. ASSET প্রকল্পের আওতায় শর্ট কোর্সের প্রশিক্ষণার্থী প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর আওতাধীন কুষ্টিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের অর্থায়নে বাস্তবায়নাধীন Accelerating and Strengthening Skills for Economic Transformation ASSET প্রকল্পের আওতায় সম্পূর্ণ সরকারি খরচে এতিম যুব, পুরুষ, মহিলা, অনগ্রসর জনগোষ্ঠী, হতদরিদ্র, সুবিধাবঞ্চিত এবং প্রতিবন্ধীদের দেশে বিদেশে কর্মসংস্থানের লক্ষ্যে দক্ষতার প্রশিক্ষণ প্রদানে চার মাস তিনশো ষাট ঘন্টা মেয়াদি জানুয়ারি টু এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সেশনে নিম্নোক্ত শর্ট কোর্সসমূহে প্রতিষ্ঠানের নির্ধারিত আবেদন ফরমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রম, কোর্সের নাম, লেভেল, সনদায়ন, আসন সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। আমি প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা দেব ইনশাল্লাহ। এক নম্বর আছে কম্পিউটার অপারেশন। আপনারা জানেন বর্তমানে এটি হচ্ছে ট্রেন্ডিং কোর্স, অর্থাৎ এই কোর্স ছাড়া আপনার পক্ষে ভালো একটি জব পাওয়া আর হচ্ছে মিথ্যার সমুদ্রে সাঁতার কাটা সমান। আপনার থাকতে পারে অনেক ভারী ভারী সার্টিফিকেট, ডাজন্ট ম্যাটার। আপনাকে এই ধরনের একটি কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। শুধু সার্টিফিকেট থাকলেই হবে না, আপনাকে সার্টিফিকেটের সাথে আপনি কোন ধরনের কর্মযোগ্য, আপনি কোন ধরনের কাজ করতে পারবেন এই বিষয়ে আপনার দক্ষতার প্রমাণ দিতে হবে, যেটাকে আমরা বলি অ্যাপটিটিউড টেস্ট। তো কম্পিউটার অপারেশন এটা লেভেল থ্রি, এটা লেভেল থ্রি থেকেই মূলত শুরু হয়। লেভেল ওয়ান আমাদের অতটা প্রয়োজন পড়ে না, বেসিক খুব, কিন্তু লেভেল থ্রিটা একটা উল্লেখযোগ্য। এটার মধ্যে আপনি এক্সেল শিট, এমএস ওয়ার্ডের একটু হাই লেভেলের এক্সপার্ট লেভেলের কাজ, power point, front page, publisher, বিভিন্ন মাইক্রোসফটের সফটওয়্যার সম্পর্কে আপনাকে এখানে ধারণা দেওয়া হবে। তো এই পরীক্ষাটি হবে, এখানে যতগুলো পরীক্ষা দেখেছেন লেভেল, এই লেভেল পরীক্ষাগুলো বেশ কঠিন, এগুলো আমরা দিয়েছি। এই লেভেল পরীক্ষাগুলো আপনার টোটাল চার ঘন্টায় হবে এবং খুবই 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 কম্পিটিটিভ এবং হার্ড লেভেলের একটা এক্সাম। এখানে আপনি কোনো ধরনের সুবিধা পাবেন না, কোনো ধরনের, এক ধরনের দেখা তো দূরের কথা, কোনো ধরনের সুবিধা আপনাকে এখানে দেওয়া হবে না। এবং এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, যেটাকে আমাদের টেকনিক্যাল সেকশনে লেভেল বলা হয়। এটা সমগ্র বিশ্বে সুপরিচিত। আমাদের দেশে যেমন ইঞ্জিনিয়ারিং লেভেলে লেভেল যদি শোনে তাহলে একটু অন্যভাবে মূল্যায়ন করে, ভালো ভালোভাবে মূল্যায়ন করে যে উনি লেভেল করা। লেভেল মানেই হচ্ছে সবাই জানে যে যারা লেভেল করে এরা hundred percent competent. Hundred percent competent না হলে আপনাকে পাশ দেখানো হবে না। চার ঘন্টা চার ঘন্টায় চার ঘন্টা এক মিনিট এক সেকেন্ডও আপনাকে দেওয়া হবে না। চার ঘন্টা হয়ে যাবে, আপনাকে প্র্যাকটিক্যাল রুম থেকে বের করে দেওয়া হবে। কোনোভাবে আপনি আর সেখানে কাজ সম্পাদন করতে পারবেন না। আপনার কাজ যদি হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হয় শুধুমাত্র সেই ক্ষেত্রে আপনি পাশ করবেন। এখানে কোনো গ্রেডিংয়ের বিষয় না, এখানে পাশ ফেল, একশো পার্সেন্ট হলে পাস। আপনার ninety percent ninety ninety point যদি হয় তবু আপনি পাশ করবেন না, বিন্দু মাত্র খুঁত থাকলে আপনি ফেল। এখানে সম্পূর্ণ আপনারা জানেন যে এগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল ব্যাপার, এখানে সার্ভ টেকনিক্যাল ব্যাপার, এখানে কোনো ধরনের সুযোগ দেওয়া হয় না। লেভেল লেভেল থ্রি এটা একটা উচ্চমানের সার্টিফিকেট, এটা যদি আপনার থাকে আপনি যে কোনো IT ফার্মেও জব করতে পারবেন। সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা আপনি জব করতে পারবেন। সনদায়ন দেবে আপনাকে N S D A, National Skills Development Authority, N S D A Bangladesh সরকারের একটি প্রবর্তিত প্রতিষ্ঠান এনএসডিএ। আগে বি সিবিটি অ্যান্ড বিটিভি থেকে দেওয়া হতো, অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এই সার্টিফিকেটটা দেওয়া হতো। তো সেই প্রজেক্টটি বাতিল হয়ে যাওয়ার কারণে, বিভিন্ন কারণে সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, যার কারণে এখন বর্তমানে সরকার নিজস্ব অর্থায়নের খোদ রাজস্বভাবে একটি সংস্থাকে দাঁড় করিয়েছে, তার নাম হচ্ছে National Skills Development Authority, N S D A, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ। এই পরীক্ষাটা আপনার নেবে এখন, এটা আরও হার্ড হয়ে গেল এখন। আসন সংখ্যা পঁচিশ, এখানে পঁচিশের কোনোভাবেই ছাব্বিশ জন হবে না, পঁচিশ পঁচিশই এবং কম হবে না। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটারের বেসিক বা লেভেল ওয়ানের সার্টিফিকেট থাকা আবশ্যক। এই কোর্সে আপনাকে আবেদন করতে হলে কম্পিউটারের বেসিক অর্থাৎ মৌলিক জ্ঞান থাকতে হবে, অথবা লেভেল ওয়ানের সার্টিফিকেট থাকতে হবে। আপনার input output device, data programming, data sheet এসব সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। কম্পিউটারের হার্ডওয়্যার সফটওয়্যার সম্পর্কে ধারণা থাকতে হবে। হাই লেভেলের না, বেসিক। অর্থাৎ আপনাকে এখানে বলা হবে না যে বুটস্ট্র্যাপ দিয়ে আপনি হচ্ছে ওয়েবসাইট ডেভেলপিং করেন কি জু দিয়ে কি আপনার হচ্ছে হাই লেভেলের কোনো কিছু এখানে ধরা হবে না। আপনাকে ধরা হবে ইনপুট আউটপুট ডিভাইস কি, স্ক্যানার কোন ধরনের ডিভাইস, আপনাকে ধরা হবে মাদারবোর্ড কোন ধরনের ডিভাইস, র্যামের পুনরূপ কি, রোমের পুনরূপ কি। হ্যাঁ, এখানে আপনাকে অ্যালগোরিদম বা হাই লেভেলের কোনো কিছুই ধরা হবে না। অথবা আপনাকে বড় জোর ধরতে পারে দুইয়ের বাইনারি কত ইত্যাদি। সুইং মেশিন অপারেশন, সুইং শব্দের অর্থ সেলাই, মেশিন অপারেশন, সেলাই মেশিন অপারেশন সম্পর্কে আপনাকে এখানে প্রশ্ন করা, এই কোর্সে আপনি ভর্তি হতে পারবেন। এটা লেভেল টু, এটা লেভেল টু মানে একটু হাই লেভেলের। এখানে আপনারা জানেন যে লেভেল ফোর পর্যন্ত যদি কেউ সম্পাদন করে তাহলে তিনি হচ্ছেন একজন মিড লেভেলের স্কিল্ড পারসন, তিনি বাংলাদেশ সরকারের এই এনএসডি অথরিটিতে চাকরি করতে পারবেন এবং উচ্চমানের স্যালারি। একটি পরীক্ষা নিলে এখানে বারো থেকে পনেরো হাজার টাকা ইনকাম হয়। মাসে যদি কেউ চারটি পরীক্ষা নেয় তাহলে বুঝতে পারছেন প্রায় অর্ধ লক্ষ টাকা তার ইনকাম, এবং স্যালারির পাশাপাশি সম্মানই তো থাকেই। কারিগরি শিক্ষার একটা অন্যরকম সম্মান, আসলে এটা যারা গ্রহণ করে শুধুমাত্র তারাই উপলব্ধি করতে পারে এখানে কতটুকু সম্মান এবং গ্র্যাচুইটি থাকে। তো এখানে লেভেল টু এনএসডিএ, এটাও পঁচিশ, অষ্টম শ্রেণী বা সমমান থাকতে হবে। তৃতীয় নম্বর আছে electrical installation and maintenance E I M. এটি একটি জনপ্রিয় কোর্স যারা হচ্ছে পুরুষ তাদের জন্য। এটি যারা গ্রহণ করবে তাদের বাংলাদেশে ডেসকো, নেসকো, বিজিসিবি, পল্লী বিদ্যুৎ বিভিন্ন ইলেকট্রিক্যাল কোম্পানিতে জব হয়। সরকারি বেসরকারি বিভিন্ন সেকশনে আপনি জব করতে পারবেন। এখানে যদি কেউ লেভেল সিক্স বা লেভেল ফোর পর্যন্ত করতে পারে, সাধারণত তিনি একজন ইলেকট্রিশিয়ান বা লাইনম্যান হিসেবেও ভালো উন্নত মানের স্যালারিতে জব করতে পারেন। শিল্প প্রতিষ্ঠানেও মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হিসেবে তিনি জব পেতে পারেন। বেতন কমপক্ষে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন হবে। এখানে লেভেল টু এনএসডিএ অষ্টম শ্রেণী সমান। আসলে এখানে অষ্টম শ্রেণী ডাজন্ট ম্যাটার, এখানে হচ্ছে লেভেল টু সার্টিফিকেট থাকতে হবে আপনাকে। লেভেল টু যদি আপনার করা থাকে তাহলে আপনার এখানে এই যে একাডেমিক যে শিক্ষা ব্যবস্থা, এই একাডেমিক শিক্ষার এখানে ভ্যালুলেস, এখানে এগুলোর কোনো মূল্য নেই, জাস্ট একটা সিঁড়ি স্বরূপ। এখানে আপনার কত পয়েন্ট আছে এগুলো দেখারও সময় নেই। আপনাকে প্রশ্ন করবে হচ্ছে ইলেকট্রিক্যাল ইআইএম সম্পর্কে, যে আপনি ইনস্টলেশন সম্পর্কে কতটুকু ধারণা রাখেন, ওয়্যারিং সম্পর্কে কতটুকু ধারণা রাখেন, কন্ডাক্টর সম্পর্কে কতটুকু ধারণা রাখেন, যেমন স্টার, স্টার ডেল্টা, তারপরে হচ্ছে আপনার মোটর কন্ট্রোলিং, ম্যাগনেটিক কন্ডাক্টর, এই সমস্ত অপারেশন সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। তো লেভেল টুতে আপনাকে যেটা করানো হবে, লেভেল টুতে হচ্ছে কন্ডুইট ওয়্যারিং। আপনারা জানেন ওয়্যারিং হচ্ছে দুই প্রকার, সারফেস এবং হাইট। এখানে কন্ডুইট সারফেস ওয়্যারিংও হতে পারে, কন্ডুইট কনসিল্ড ওয়্যারিংও হতে পারে, অর্থাৎ ভিতরে যেটা থাকে দেয়ালের ভিতরে সেই ওয়্যারিং সম্পর্কে আপনাকে ধারণা করা হতে পারে। অটো মেকানিক্স, সমগ্র বিশ্বে যেটাকে আমরা বলি হচ্ছে ব্ল্যাক গোল্ড, অর্থাৎ ব্ল্যাক অয়েলের কাজ, যেটাকে সাধারণত কালিশালির কাজ বলেও থাকে অনেকে। অটো মেকানিক্স বর্তমানে বিশ্বের সবথেকে জনপ্রিয় এবং সবথেকে বেশি আর্ন করা যায় এমন একটি কোর্স। অর্থাৎ অটোমেটিক যত মেশিন রয়েছে, যত মেশিনারি মোটর সিস্টেম, সব মোটর সিস্টেমের উপরে এখানে এই কোর্সটি করেন। আপনারা জানবেন যে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পাঁচ থেকে ছয় বছর graduate under pass post graduate করার পরেও তিনি অনেক জ্ঞানের ঘাটতি রাখেন, কিন্তু একজন লেভেল নাইন বা লেভেল এইট পর্যন্ত যদি কেউ করে, তা এই ব্যক্তির কাছে কিন্তু এত ডিগ্রিধারী ইঞ্জিনিয়াররাও আপনার হচ্ছে ধরাশায়ী হয়ে যায়, কারণ এরা খুবই দক্ষ, খুবই দক্ষ বলতে খুবই দক্ষ। এখানে হাতে কলমে উন্নত মানের কম্পিটিটিভ পরীক্ষার মাধ্যমে এই সনদ আপনাকে দেওয়া হবে, খুব বড় ব্যাপার। তো যারা হচ্ছে লেভেল এইট নাইন পর্যন্ত কমপ্লিট করা থাকে, সমগ্র বিশ্বে চিফ ইঞ্জিনিয়ার হিসেবে তারা পদায়ন লাভ করবে, চিফ ইঞ্জিনিয়ার। এরপর আছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, এটাও লেভেল ওয়ানে, আর এসি যাকে আমরা বলে থাকি। এটাও বর্তমানে খুব চাহিদা সম্পন্ন একটি কোর্স, চাহিদা সম্পন্ন একটি পেশা। অর্থাৎ যারা এই এয়ার কন্ডিশনিং সম্পর্কে ভালো ধারণা রাখেন তাদের সব জায়গাতেই কর্ম আছে। অর্থাৎ এখানে যে কোর্সগুলো আছে এগুলো মানব জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত হওয়ার কারণে এই কোর্সগুলোর ডিমান্ড আকাশচুম্বী। ভর্তি নীতিমালা, ফর্ম জমাদানের তারিখ ও স্থান পহেলা জানুয়ারি পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ হতে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ এক বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দতে তেইশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা পর্যন্ত। অত্র কেন্দ্রের প্রশিক্ষণ শাখা, কক্ষ নম্বর একশো তিন। আবেদন ফর্ম জমাদানের স্থান। এখন অনেকে বলতে পারেন যে ভাই আবেদন ফর্ম কোথায় পাবো? আবেদন ফর্মটা এখানেই আছে, এই ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করে প্রিন্ট করবেন, প্রিন্ট করে লেখালেখি করে কাগজপত্র সহকারে এখানে একশো তিন নম্বর কক্ষে যেয়ে জমা দিবেন। বয়স আঠারো থেকে চল্লিশ বছর, এবার বছরটা একটু বাড়িয়ে দিয়েছে। ভর্তি পরীক্ষা চব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটায়। ভর্তি পরীক্ষার মাধ্যমে আপনাকে এখানে চান্স পেতে হবে। ভর্তি পরীক্ষা আপনাকে ফিজিক্যাল ফিটনেস ভালো থাকতে হবে এবং আপনার অ্যাপটিটিউড টেস্ট এবং আপনার অর্থাৎ কর্মক্ষমতা থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং সেকশন, এখানে কোনো হ্যান্ডিক্রাফট বা কোনো আপনি কাজ করতে পারবেন না এমন কোনো ব্যক্তিকে এখানে কোনোভাবেই চান্স দেওয়া হবে না। তবে এখানে মনে রাখবেন, কোনো প্রকার রাজনৈতিক প্রেশার বা কোনো রকম তদবির করার চেষ্টা করলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। ফলাফল প্রকাশ চব্বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ওয়েবসাইট, ফেসবুক পেজ, এতে ওয়েবসাইট, অর্থাৎ যেদিন পরীক্ষা হয় সেদিনই, এই দেখেন চব্বিশ বারো দশটায় পরীক্ষা হবে, অর্থাৎ বিকালের মধ্যেই আমরা জানি যে এখানে এগুলো দিয়ে দেওয়া হয় পরীক্ষার রেজাল্ট। প্রশিক্ষণার্থী ভর্তি ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ জানুয়ারির আগেই কাজকর্ম শেষ করা হয়। অপেক্ষমান ভর্তি তিরিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা দুপুর দুইটা, অর্থাৎ এক তারিখ থেকে ক্লাস শুরু হবে। ক্লাস শুরুর সময় এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল দুইটা হতে ছয়টা, বিকাল দুইটা হতে ছয়টা। ক্লাসে আশি পার্সেন্ট উপস্থিতির ভিত্তিতে বাজেট প্রাপ্তির সাপেক্ষে পুরুষদের মাসিক পনেরোশো এবং মহিলাদের দুই হাজার, মহিলাদের বেশি টাকা বৃত্তি প্রদান করা হবে এবং প্রশিক্ষণ শেষে দৈনিক একশো টাকা হারে যাতায়াত ভাতা প্রদান করা হবে। অর্থাৎ কেউ যদি আশি পার্সেন্ট উপস্থিতি থাকে তাহলে মাসিক পনেরোশো, এটা হচ্ছে ফিক্সড, এটা সে পাবেই। আর প্রতিদিন ক্লাস করলে, অর্থাৎ কেউ যদি দেখা যায় আরও বিশ দিন ক্লাস করে তাহলে তার পঁয়ত্রিশশো টাকা আসবে। এই এই পনেরোশো আর এখানে এক দিয়ে গুণ দিবেন বিশকে, তাহলে দুই হাজার, এই পঁয়ত্রিশশো টোটাল। ফেস রিকগনিশন বায়োমেট্রিক পদ্ধতিতে হাজিরা প্রদান করা, হ্যাঁ এখন এটা আপডেট করা হয়েছে। আমাদের কাজ, আমরা প্রথম ব্যাচ ছিলাম, আমাদের থেকেই এটা আপডেট করা হয়েছে যে কিছুদিন পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের ম্যানুয়াল নেওয়া হয়েছিল, কিছুদিন পরের থেকেই আপনার হচ্ছে ফেস রিকগনিশন এবং ডিজিটাল যে সিস্টেম সেটার মাধ্যমে হাজিরা প্রদান করা হবে। কোনোরূপ এখানে কারচুপি করার কোনো সুযোগ না, আপনাকে উপস্থিত হতেই হবে। প্রশিক্ষণার্থীদেরকে এনএসডি এর আওতায় বিএনকিউএফ লেভেল অ্যাসেসমেন্টের আবশ্যিকভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। হ্যাঁ, এখানে যদি কেউ কোর্স সম্পূর্ণ করেন তাহলে সে যদি ক্লেম করেন যে আমি অর্থপ্রাপ্ত অর্থপ্রাপ্তি হব বা অন্যান্য যে সুবিধা আছে সেগুলো নেব, না, হবে না। আপনাকে এই পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়ার পরে সংশ্লিষ্ট কাগজপত্র সেখানে চাইবে, অফিসে জমা দেওয়ার পরেই ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা আসবে সম্পূর্ণ ইএফটি ঢাকা থেকে। এখানে কোনো দ্বিতীয় কোনো অপশন নাই। ভর্তি ফর্ম টিটিসি প্রশিক্ষণ শাখা কক্ষ নম্বর একশো তিনে পাওয়া যাবে, অথবা একশো তিন থেকে আপনি নিতে পারবেন, অথবা W W dot Kushtia T T C dot gov dot B D এই ওয়েবসাইট থেকে, অথবা টিটিসি ফেসবুক পেজ থেকে ডাউনলোড করে সহজে সহস্তে পূরণ করে জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র সমূহ জমা দিতে হবে। যে সকল কাগজপত্র আপনার জমা দিতে হবে, এনআইডি, ন্যাশনাল আইডেন্টিফিকেশন নাম্বার অথবা বার্থ সার্টিফিকেটের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, নাগরিক সনদের ফটোকপি। বিশেষ দ্রষ্টব্য, উক্ত বিজ্ঞপ্তির যে কোনো কার্যক্রম কর্তৃপক্ষ যে কোনো সময় পরিবর্তন ও পরিমার্জন করতে পারে। মিজানুর রহমান অধ্যক্ষ। এই বিষয় তো বিষয়টা এখানে একটা হাইট বিষয় আছে, সেখানে এখানে অনেকে বেশি শিক্ষিত হিসেবে নিজেকে প্রমাণ করতে চায়। খবরদার ভুলেও এই কাজটি করবেন না। এখানে বেশি শিক্ষিত লোকের চেয়ে বেশি দক্ষ লোকের মূল্যায়নটা করা হয়। আপনি বেশি শিক্ষিত, আপনি কত ডিগ্রি নিয়ে আসছেন এখানে এটা দেখার বিষয় না। এখানে হচ্ছে আপনি কাজের জন্য কতটা উপযুক্ত এই বিষয়টি আপনাকে দেখা হবে। এখানে যদি আপনি বেশি পাঠ নিতে চান তাহলে কিন্তু আপনার চান্স হবে না। আপনাকে এখানে বোঝাতে হবে যে আপনি কর্ম করতে চান এবং আপনি এই বিষয়ে দক্ষতা অর্জন করে দেশে বিদেশে আপনি একটা আর্ন করতে চান, শুধুমাত্র এই ধরনের কর্ম উপযোগী লোকদেরকেই এখানে চান্স দেওয়া হয়। দ্বিতীয়ত, এখানে কোনো ধরনের যদি আপনি মানে উচ্চমানের সার্টিফিকেট বা উচ্চমানের কথাবার্তা বলেন, তাহলে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হবে যে আপনি কেন এইখানে তাহলে এই কোর্স করতে আসছেন বা ইত্যাদি ইত্যাদি। সেক্ষেত্রে অনেকে বলেন যে আমি এখন বিসিএস প্রস্তুতি নিচ্ছি, অনেকে বলবে যে আমি এখন সরকারি চাকরির জন্য চেষ্টা করছি, অনার্স মাস্টার্স। তো আপনি চাকরির জন্য চেষ্টা করেন, আপনি এটা করতে আসছেন কেন? এটা তো শুধুমাত্র প্রফেশনাল যারা তাদের জন্য। এখানে আপনাকে বোঝাতে হবে যে আমি এটা শিখে কর্ম অর্জন করব, পাশাপাশি অন্য কিছু। আপনাকে প্রশ্ন করবে আপনি এত শিক্ষিত, আপনি হচ্ছে এখন এখানে সময় ব্যয় করবেন কেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি তো জানেন যে বর্তমানে ফ্রেশ সার্টিফিকেট দিয়ে কিছু হবে না, আপনাকে এই দক্ষতার পরিচয় দিতে হবে, দিলে আপনি হচ্ছে একটি জব পান। এখন সরকারি ক্ষেত্রে এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই এখন অফিসারের থেকে কর্ম কর্মীদের সম্মান বেশি, মানে কর্মদক্ষ লোকের সম্মান বেশি। আপনাকে অফিসার হিসেবে এখন কোনো জায়গাতেই অতটা ডিমান্ড করছে না, কারণ বড় হিউজ জনশক্তি, দেখেন উৎপাদনক্ষম জনশক্তি প্রয়োজন। এই ফর্মটি আপনারা ডাউনলোড করে এইভাবে এখানে একটি ছবি মারবেন, পাসপোর্ট সাইজের কপি, এরপরে লিখবেন প্রার্থীর পূর্ণতা বাংলায় লিখবেন, ইংরেজিতে লিখবেন, পিতার নাম, মাতার নাম, যা যা চেয়েছে, যার জন্য যেটা প্রযোজ্য লিখে অঙ্গীকারনামা, অর্থাৎ এখানে অঙ্গীকার, অধ্যক্ষের স্বাক্ষর সিল, প্রার্থীর স্বাক্ষর সিল, আপনি এটা জমা দিবেন। জমা দিলে আপনার হচ্ছে পরীক্ষার আগে সংশ্লিষ্ট ট্রেডে আপনি এই এইটা পাবেন। অর্থাৎ টিটিসিতে ঢোকার পরেই হাতের ডানে যে ডেস্কটা আছে ওই ডেস্কের মধ্যে আপনার এই ছবি এই অংশটা সেখানে থাকবে। আপনি এটা নিয়ে তখন পরীক্ষার জন্য সংশ্লিষ্ট ট্রেডে উপস্থিত থাকবেন। তখন সেখানে পরীক্ষা কমিটি উপস্থিত হবেন, আপনাকে পরীক্ষার মাধ্যমে চান্স দেওয়া হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি যে আপনারা আমার এই ভিডিওটি দেখে অনুপ্রাণিত হবেন এবং এই দক্ষতা প্রশিক্ষণ কেন্দ্র থেকে দক্ষতাগুলো অর্জন করে নিজেকে স্বাবলম্বী করবেন। আসলে আমাদের স্বাবলম্বী হওয়াটা অত্যন্ত জরুরি। আর বিন্দুমাত্র যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।